আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই রেসিপি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ আমি আপনাদের সাথে একটা মজাদার বিকেলের নাস্তা শেয়ার করব। খেতে অসম্ভব মজাদার এই বিকেলের নাস্তাটি কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, অনেক মজা করে তারা খেয়ে নেবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন অনেক ভিডিও আসবে, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলছি। প্রথমে একটি বলে আমি 1/3 কাপ দিয়ে দিয়েছি চিনি এবং 1/3 কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। দুধের সাথে চিনিটা যতক্ষণ পর্যন্ত মিলে না যায় ততক্ষণ পর্যন্ত মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। এখন এখানে আমি একটা ডিম অ্যাড করে দেব। এখন অনেকক্ষণ সময় ধরে এটিকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটি একবারে মিশে যাচ্ছে। সময় নিয়ে একটু ধীরে ধীরে করে এটিকে মিশিয়ে নিতে হবে। এটি মেশানো হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর এখানে অ্যাড করে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আমি এখানে ময়দা অল্প অল্প করে দিয়ে দেব। আমার এই বাটিতে 1.5 কাপের মতন ময়দা আছে, তবে একবারেই ময়দা অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে এটির ঘনত্বটা বুঝে নিতে হবে। এই ডোটা কিন্তু একবারে বেশি নরমও হবে না, একবারে বেশি টাইটও হবে না, একটা নর্মাল লেভেলের ডো তৈরি করে নিতে হবে, তবে জিনিসটা অনেক সফট হবে।
প্রথমে আমার এখানে 1.5 কাপের মতন ময়দা লেগেছিল,
তারপরেও আমি এখানে আবারও হাফ কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। ভালোভাবে নেড়ে একটা নর্মাল do তৈরি করে নেব। এটি এখন মাখা হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচের মতন দিয়ে দেব তেল। তেল দিয়ে নেড়ে চেড়ে এটিকে 5 থেকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দিতে হবে। তবে আমার হাতে আজ সময় সংক্ষিপ্ততার জন্য আমি আর এটিকে রেস্টে রাখলাম না। আপনারা অবশ্যই 5 থেকে 10 মিনিট এটিকে রেস্টে রেখে দেবেন। এখন আমি এটিকে ভালোভাবে আরেকটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি। ময়দা দিয়ে মেখে নেওয়ার কারণে জিনিসটা কিন্তু আর হাতে লেগে যাবে না। এখন আমি একটি চাকুর সাহায্যে পিস পিস করে এটিকে কেটে নিচ্ছি। প্রতি পিস দিয়ে একটি একটি করে নাস্তা তৈরি করে নেব। জিনিসটা যেহেতু অনেক সফট, আমি বারবার করে এর ওপর দিয়ে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটি রেখে বাকিগুলো সরিয়ে ফেলছি। আর আজকের এই নাস্তাটির কিভাবে আমি শেপ দিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমে এখানে ময়দা উপরে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে বেলে এটিকে লম্বা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি এটি করে নিচ্ছি। হাত দিয়ে বেলে বেলে একদম লম্বা আকারে এটিকে করে নিচ্ছি। এখন এই শেপটি দেখে নিন। ভাঁজ করে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। এই সাইডটা একই প্রসেসে করে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি এবং দুটি মুখের মাথা একত্রে লাগিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আজকের এই মজাদার নাস্তার শেপটি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবেই তৈরি করে ফেলা যায় এই নাস্তাটি, খেতে কিন্তু অসম্ভব মজাদার। এই তো আমি এক এক করে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। লো হিটে আমি এগুলোকে ভেজে নেব, তবে কেউ চাইলে এটিকে অনেক সময় ধরে ভেজে লাল লাল করেও উঠিয়ে নিতে পারে। আমার এগুলোর এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে আর এক সাইড করে দিচ্ছি এবং আমার ভাজা হয়ে গেলে এগুলোকে এখন উঠিয়ে ফেলছি। জিনিসটা কিন্তু খেতে অনেক মজাদার, যে কোনো সময় যে কোনো অকেশনেও তৈরি করে ফেলতে পারেন, দেখতেও আকর্ষণীয়, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এখন এখানে সামান্য পরিমাণে কনডেন্স মিল্ক উপরে লাগিয়ে দিচ্ছি। এটি অপশনাল, দিলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এটি দেওয়ার কারণে এটির স্বাদ কিন্তু আরেকটু বেড়ে যায়। এখন এটির ওপর দিয়ে কনডেন্স মিল্ক দেওয়ার পরে
আমি সামান্য ডেকোরেশনের জন্য এর ওপরে তিল দিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম আরও অনেক সুন্দর সুন্দর অসংখ্য
রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আমার এই ছোট চ্যানেলে আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আশা করছি সবাই অনেক সাপোর্ট করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।